মন্দির মসজিদের রাজনীতি, ভোট ঝুলিতে পুড়তে ঈশ্বর আল্লাহ রাজনীতির আঙিনায়। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের শিলান্যাস ঘিরে রাজ্য রাজনীতিতে ফের দমকা হাওয়া, যে হাওয়ায় ভোট কাটাকুটির আভাস। হুমায়ুন কবির বরাবরই বিতর্কিত। দলের দুষ্টু ছেলেকে শাসন করতে নির্দেশ হুঁশিয়ারি কম দেওয়া হয়নি। তারপরেও পাল্টাননি হুমায়ুন কবির। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বিতর্কিত মন্তব্য করে দলের অস্বস্তি বাড়িয়েছেন। তাই ফের সাসপেন্ডের খাড়া নেমে এসেছে তাঁর ঘাড়ে। এবার উল্টো চাপ বাড়ালেন হুমায়ুন। হুমায়ুন কবির সংখ্যালঘু তাস ফেলতেই সব যেন ওলট পালট। দীর্ঘদিন ধরে হাওয়ায় ভাসছিল তার নতুন দল তৈরির খবর। সাসপেন্ডের খাড়া নেমে আসতেই সেই খবর এবার সত্যি হতে সময়ের অপেক্ষা। তার আগে বাবরি মসজিদের শিলান্যাস করে যেন খেলা জমিয়ে দিলেন হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের হুঙ্কার, কোনো অমুসলিম দানে নয়, বাবরি মসজিদ গড়ে উঠবে মুসলিমদের দানেই। ধর্ম ভাইয়ের ডাকে তাই শনিবার সকাল থেকেই গিজ গিজে ভিড় ছিল বেলডাঙ্গায়। মাথায় করে ইট বওয়া থেকে দানের ছবি ধরা পড়ল ক্যামেরায়। এমনকি হুমায়ুন কবিরের কর্মসূচি ঘিরে অবরুদ্ধ হয়ে পড়ে 12 নম্বর জাতীয় সড়ক। বড়ুয়া মোড় থেকে রেজিনগর পর্যন্ত জাতীয় সড়কের যান চলাচল গতি থমকে যায়। বেলডাঙ্গা স্টেশনে নজরে পড়ে কড়া নিরাপত্তার ছবি।
শিলান্যাসের পরে কিন্তু দেখা গেছে কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলার থেকে কিন্তু তারা আসতে শুরু করেছেন। বিভিন্ন মানুষ কিন্তু তারা অনুদান, যেরকম পাঁচটা বিভিন্ন টাকা দিয়ে তারা অনুদান দিচ্ছেন, সেরকম বিভিন্ন বেলুন, যেটা হচ্ছে হ্যাপি বার্থডের বেলুন দেখতে পাচ্ছ, সেরকম বিভিন্ন বেলুন নিয়ে কিন্তু তারা আসতে শুরু করেছেন। বিভিন্ন জেলা, বিভিন্ন রাজ্য থেকে কিন্তু এইখানে সেখানে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু শিলান্যাস হয়ে গেছে। হওয়ার পরে কিন্তু মানুষ কিন্তু একটা আনন্দে একটা ইসের মধ্যে রয়েছেন। কেন বাবরি মসজিদ আর প্রায় 3 বছর পরে কিন্তু বাবরি মসজিদ কিন্তু এখানে কমপ্লিট হবে। পাশাপাশি একটি স্কুল, একটা মেডিকেল কলেজ ও হেলিপ্যাড করার জন্য কিন্তু এটা 3 বছর কিন্তু সময় লাগবে এরকমই জানা গেছে। এখনও পর্যন্ত যেই চিত্র আরেকবার দেখাতে যাচ্ছি আমার ক্যামেরা পার্সন, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু ভারতীয় পতাকা ও তারা বেলুন নিয়ে কিন্তু তারা কিন্তু এই বাবরি মসজিদ যেখানে শিলান্যাস কিছুক্ষণ আগে হয়ে গেছে, তারপর কিন্তু দেখা গেছে মানুষ একটা আনন্দ উল্লাসের মধ্যে রয়েছেন।
বেলা গড়াতে না গড়াতে ছবি বদলে যায়। মাথায় ইট নিয়ে অসংখ্য মানুষ এগিয়ে আসতে থাকে শিলান্যাস স্থলের দিকে। কিছুক্ষণের মধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় সভাস্থল। কর্মসূচিতে এত লোক দেখে প্রশ্ন উঠতেই পারে, তবে কি শাসক শিবিরকে বেগ দিতে চলেছেন হুমায়ুন কবির? বাবরি মসজিদের শিলান্যাস ঘিরে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে উদ্দীপনা ছিল নজর কাড়া।
সকাল দিকে আমরা দেখে আসি যে 12 নম্বর জাতীয় সড়কের পাশে মুর্শিদাবাদের বেলডাঙ্গায়, সেখানে কিন্তু মানুষ আসতে শুরু করেছেন।
বিভিন্ন জেলা, বিভিন্ন রাজ্যের থেকে কিন্তু আসতে শুরু করে, কেউ দুটো করে ইট, কেউ সিমেন্টের বস্তা, বিভিন্ন মানুষ কিন্তু তারা কিন্তু আসতে শুরু করেছেন। ইট, সিমেন্ট মাথায় বহে করে তারা কিন্তু টেনে করে তারা রাজ্য সড়কে হেঁটে হেঁটে কিন্তু তারা কিন্তু আসতে শুরু করে। বিভিন্ন মানুষ কিন্তু তারা অনুদান শুরু করে, কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 10 টাকা দিয়ে দিয়ে এই বাবরি মসজিদ কিন্তু করার জন্য তারা কিন্তু সরকারি মানে অনুদান দেওয়া শুরু করেছে।
শুধু মুর্শিদাবাদ না, মুর্শিদাবাদের বিভিন্ন জেলা থেকে, সুদূর ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আজকে মুসলিম দরদি, মুসলিমকে ধর্মে যারা বিলং করে তারা আজ কাতারে কাতারে মানুষ যে যেভাবে পেরেছে সে সেভাবে এই সভামঞ্চে হাজির হয়েছে।
বাবরি মসজিদ তৈরির যে পরিকল্পনা তৈরি হয়েছে তার বাস্তবায়ন কিভাবে হবে, কত বিঘা জমির ওপর তৈরি হচ্ছে মসজিদ, তার বিস্তারিত জানালেন মসজিদ তৈরির সঙ্গে যুক্ত ইঞ্জিনিয়াররা।
আমাদের কাজ কিছুদিনের মধ্যেই শুরু হবে। মসজিদ এবং হসপিটালের কাজটা আমরা প্রাথমিকভাবে শুরু করব। কাজটা মোটামুটি আমাদের 3 বছর লাগবে এবং বাবরি মসজিদ এবং হসপিটাল দুটোই একসঙ্গেই আমাদের আগে শুরু হবে কাজ। সেটা শুরু হয়ে সেটা কমপ্লিটের দিকে যখন যাবে, আমাদের ফান্ড অ্যাভেলেবল যখন আরও থাকবে, তখন আমরা শিক্ষা প্রতিষ্ঠান বা আরও যে আনুষঙ্গিক যে সমাজের ডেভেলপমেন্টের যে কাজগুলো সেগুলো আমরা তখন শুরু করব।
আরেকটা বিষয় যে দেখা গেছে, মানুষ কিন্তু বিভিন্ন ভিনরাজ্যের থেকে যদি আসেন এই বাবরি মসজিদ দেখতে গেলে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তার জন্য এখানে হোটেল রেস্টুরেন্টের ব্যবস্থা করা হচ্ছে, সেখানে তারা এখানে ওয়েট করবে, এখানে থাকবে, এই ব্যবস্থাই হয়েছে।
আরেকটা শোনা গেছে যে এখানে হেলিপ্যাড, মানে হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন মানুষ কিন্তু যারা আসবেন তারা কিভাবে আসবেন?
না, হেলিপ্যাডের ব্যবস্থাটা এখনকার কথা না, ভবিষ্যতে যাতে আমাদের হেলিপ্যাডের ব্যবস্থাটা এমনই করা হচ্ছে, যেমন আমাদের ধরুন আরব থেকে দুটো ইমাম আসছেন, ওনাদেরকে গাড়িতে নিয়ে আসতে হচ্ছে, আর রাস্তাঘাটে জ্যাম, আমাদের আরও VVIP লোক এখানে আসবে এবং এখানকার যে পেশেন্ট যাদের খুব এমার্জেন্সি থাকবে তাদেরকে হেলিকপ্টারের মাধ্যমে বাইরে চিকিৎসার জন্য যাতে পাঠানো হয়, সেই কারণে আমাদের হেলিপ্যাডের ব্যবস্থা করা হচ্ছে।
মঞ্চ থেকে 300 কোটির বাবরি মসজিদ তৈরি হবে বলেই হুঙ্কার হুমায়ুন কবিরের। মসজিদ তৈরিতে কেউ তাকে আটকাতে পারবে না বলে চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। তিনি অযোধ্যায় ভেঙে ফেলা মসজিদের কথা উল্লেখ করে দাবি করেন, বাংলায় 4 কোটি মুসলিম রয়েছে, তাদের কি একটা মসজিদ তৈরির অধিকার নেই?
तो मैं यही बोलना चाहते हैं, यहाँ शुधु मस्जिद नहीं बनेगी, हॉस्पिटल भी बनेगी, मेडिकल कॉलेज भी बनेगी, एक रेस्टोरेंट कम होटल भी बनेगी, एक पार्क भी बनेगी, एक हेलीकॉप्टर नामने के लिए एक हेलीपैड भी बनेगी। Total budget 300 crore, total budget 300 crore.
मेरे को इंडिया का एक बहुत बड़ा शिल्पपति, उनको 4000 करोड़ का फाइल है, वो मुझे वादा किया आपको पास के मैं 80 करोड़ रुपया भेजेंगे। अकेला काफी है, भारतवर्ष के मुसलमान के ज्यादा से ज्यादा पैसा है। कौन रखेगी बाबरी मस्जिद, कौन रखेगी इस्लामिक हॉस्पिटल, कौन रखेगी यह विश्वविद्यालय, कोई रुकने वाला नहीं है।
বাবরি মসজিদ তৈরি নিয়ে মুর্শিদাবাদে যেন ঝড় বয়ে গেল। এই একটি অনুষ্ঠানে ৮০ লক্ষ টাকা খরচা হয়েছে বলে সূত্রের খবর। আরব সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছিলেন ধর্মগুরুরা। বিরিয়ানি থেকে শাহী বিরিয়ানি ছিল মেনুতে। এদিকে হুমায়ুনের বাবরি মসজিদ তৈরি নিয়ে রাজনৈতিক কর্চা কম হচ্ছে না। বিজেপি এতদিন তৃণমূলের বিরুদ্ধে ধর্মীয় মেরুকরণের কথা বলতো, এবার হুমায়ুন কবির সরাসরি ধর্মীয় মেরুকরণের যে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, তাতে করে শাসক শিবিরের সংখ্যালঘু ভোটে ভাগ পড়তেই পারে। আগামী ২২শে ডিসেম্বর নতুন দলের ঘোষণা করবেন হুমায়ুন কবির। সূত্র বলছে, কবির সাহেব অঙ্ক কষেই এই পথ বেছে নিয়েছেন। তিনি বাংলার রাজনীতিতে স্বতন্ত্রভাবে এগোতে চাইছেন, যেমনটা নওশাদ সিদ্দিকী বাংলার রাজনীতিতে নিজের জায়গা পাকা করেছেন, ঠিক তেমনই। পরিষ্কার অর্থে বলতে গেলে শাসক দলের ছত্রছায়ায় না থেকে সংখ্যালঘু সম্প্রদায়কে হাতিয়ার করে ভোট রাজনীতিতে গুরুত্ব বাড়াতে চাইছেন। এখন দেখার হুমায়ুনকে নিয়ে শাসক দল আগামী দিনে কোন পথে চলে। বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, আর প্লাস নিউজ।